কি শিখছে আগামী প্রজন্মের ছেলেমেয়েরা শিক্ষিত সমাজের সাধারণ ও বেকার সদস্য হিসেবে? আজকাল নিজেকেও জোকার মনে হয়, কারণ অশিক্ষিতের দল আমাদের বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে খেলছে। মিলিয়ে নিও শুধু পাঠশালা পান্থশালা হতে বাকি, যেখানে পাশ ফেলের ভয় নেই। নোটের মেজাজে যদি অযোগ্যের দল মানুষ করার কারিগর সাজে, সে শিক্ষা তো মাটির পুতুলের মতোই হবে। তবে এই অরাজকতার ভিড়ে সম্পূর্ণ শিক্ষক সমাজের প্রতি একটা ভুল ধারণাও তৈরি হচ্ছে, কারণ এই নর্দমার পাশে অনেক শিক্ষক আছেন যারা প্রকৃত অর্থে শিক্ষক, যারা আজও নিজেদের সর্বস্ব দিয়ে ছাত্রদের প্রতিপালন করেন, তাদের গড়ে তোলার চেষ্টা করেন। তারাও এই দুর্নামের আড়ালে চাপা পড়ে যাচ্ছে। মাস্টারমশাই নাম শুনলেই বুকের ভেতর শ্রদ্ধার যে উষ্ণতা ছাত্রছাত্রীরা অনুভব করত, আগামী প্রজন্মের মধ্যে ছাত্র শিক্ষকেরই সম্পর্কের এই বন্ধনটা ক্রমশ আলগা হবে মনে হচ্ছে। আজ সরকারি সমীক্ষায় শিক্ষিত সংখ্যা বেড়েছে, শিক্ষার মান কমেছে। তবে মিলিয়ে নিও, একটা সময় কলেজ স্ট্রিটে বইপ্রেমীদের ভিড় হবে না, আর বই কেনার বাহানায় প্রেমিক প্রেমিকাদের ভিড় হবে। বই পড়ার মানুষের অভাবে লাইব্রেরিতে ধুলো জমবে, কারণ এই প্রজন্মই তো দাঁড়িয়ে দেখছি দশম শ্রেণীর প্রথম ছেলেটা সব হাল ছেড়ে দিয়ে রেলগাড়িতে বাচ্চাদের বই বিক্রি করছে। ইঞ্জিনিয়ারিং পাশ করে ছেলেটি বাবাকে মুদির দোকানে সাহায্য করছে বয়স বাড়ার ভয়ে, সমস্ত অধ্যাবসায় স্বপ্নকে পিছনে রেখে। কলেজে অধ্যাপিকা হওয়ার স্বপ্ন দেখা মেয়েটি নতুন সংসারে গিন্নি সাজছে, ছেলে মেয়েদের প্রতিপালন করছে। কি দারুণ দৃশ্য, তাই না? কিন্তু ওরা তো মজা নিচ্ছে, মানে অশিক্ষিতরা। যার চোখ ভিজছে সেই জানে গল্পগুলো। কি শিখছে আগামী প্রজন্মের ছেলেমেয়েরা? বড়দের দেখে দেখে তারা সতর্ক হবে। আগামী কয়েক বছর পর হয়তো স্কুল কলেজে ছাত্রছাত্রীদের বিশেষ ভিড় দেখা যাবে না। ওই যে খিদে নামের একটা অনুভূতি আছে, পেটে জ্বালা তো সার্টিফিকেট বা মেধা বোঝে না। তাই আগে থেকেই সবাই নিজের রাস্তা খুঁজে নেবে, খুঁজে নেওয়া উচিত হয়তো, কারণ তারাও বড় হচ্ছে। উন্নত প্রযুক্তির যুগে তাদের মস্তিষ্ক, সিদ্ধান্ত সব কিছুই আরও দ্রুত কাজ করে।
যে দেশের প্রশাসন 30-এর গণ্ডি পেরোনো বেকার ছেলে মেয়েদের চোখে জল দেখে আনন্দ পায়, চাকরির দাবিতে রোদেরও জলে ধর্মঘটের ভিড়ে পুলিশের লাঠিচার্জ দেখে মজা পায়, দেওয়ালে পিঠ থেকে যাওয়া ছেলেটার সুইসাইডের খবর শুনে আনন্দ পায়, খুব আক্ষেপের ভাষায় বলতে হয়, সেই দেশ বা এই সময় জন্মানোটা সবথেকে বড় ভুল। কোটি টাকা ব্যাংকে সঞ্চয়ের আনন্দ আর 30-এর গণ্ডি পেরোনো বেকার ছেলে মেয়েদের চোখের জলের দামের পার্থক্যটা বোঝার আগেই সারা জীবন ধরে জমানো সার্টিফিকেটগুলো ইঁদুর কিংবা উইপোকারা ভাগ করে খেয়ে নিলে খুব ক্ষতি হবে না, অন্তত ওদের পেট ভরুক। কারণ মাস্টার হওয়ার স্বপ্ন দেখা ভুল ছিল। আগামী প্রজন্মকে বলবো, বর্তমানকে বুঝতে শিখে জীবনের সিদ্ধান্ত নিও।